আসসালামু আলাইকুম সবাইকে টেকলির পক্ষ থেকে শুভেচ্ছা। 2024 আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, 2025-এর আগমনী বার্তা আমাদেরকে বারবার নাড়া দিচ্ছে সামনে। 24-এর এই স্মৃতি বিজড়িত বছরকে আমরা সাথে নিয়ে 2025-কে যাতে আমরা সুন্দরভাবে স্বাগত জানাতে পারি, সবার প্রতি 2025 সালের নতুন বর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আপনাদের মাঝে আজকে আসার কারণ হলো যে 2024-এর শেষের দিকে যে এই বছর ডিসেম্বর লাস্ট মাসে এসে আমাদের যে প্রোডাক্ট কি কি ঢুকেছে সেগুলো খুব ছোট্ট করে আপনাদের মাঝে দেখায় দিতে চাচ্ছি, যার কারণে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসা।
ভাই, দেখেন কতগুলো প্রোডাক্ট।
দেখি আমরা আসলে কি কি প্রোডাক্ট আছে ছোটভাবে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাচ্ছি। আজকে খুব বেশি আসে না, আমাদের কয়েকটা কার্টুনে আর কি এসেছে কি কি প্রোডাক্ট। ও যেসব ভাইদের দোকানদার সব ভাইয়েরা আমাদের জন্য আসলে বলেছিলেন বারবার যে ভাই ডেলের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আপনাদের কাছে আমরা চাচ্ছিলাম, আসছে কিনা। আমরা আজকে ডেলের কিছু প্রোডাক্ট ঢুকেছে, এগুলো আসলে দেখতে যাচ্ছি। অনেকটা পলিটা টান দেন তো ভাইয়া। ও আচ্ছা, ওটা খুলেছেন। আচ্ছা, আর একটা এই যে খোলা আছে।
পুরো ফ্রেশ।
আমরা দেখি প্রোডাক্টের কন্ডিশনটা দেখাই টোটাল বের করে নিয়ে আপনাদেরকে প্রোডাক্টের কন্ডিশন গুলো দেখিয়ে নিচ্ছি যে কি প্রোডাক্ট আমাদের মধ্যে এসেছে। ডেলের যারা চাচ্ছিলেন আসলে ডেলের 7490 7470-এর যে প্রোডাক্ট গুলো চাচ্ছিলেন যে ভাইয়া এসেছে কিনা, অনেক দোকানদারদের এটা রিকোয়ারমেন্ট ছিল, তো তাদের জন্য বলতেছি প্রোডাক্টটা অলরেডি here, already আমাদের স্টকে আমাদের স্টোরে প্রোডাক্টটা চলে আসছে। যারা যারা চাচ্ছেন যে এই প্রোডাক্টটা নেবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন, কারণ এই শেষ 2024-এর শেষের যে বছর, এই বছরের আমাদের এটা লাস্ট, এবং এই প্রোডাক্টে 24-এর জন্য অফার থাকবে যে সবচাইতে কম বাজেট i5 প্রসেসরের 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি SSD দিয়ে অলরেডি প্রোডাক্ট here. যারা 7470-এর জন্য ডেলের অনেক আকাঙ্ক্ষা নিয়েছিলেন তাদেরকে বলবো যে খুব দ্রুত চলে আসেন, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অনেক কোয়ান্টিটি চলে এসেছে। অ্যাকচুয়ালি আমরা খুব শর্ট করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি যে কি কি প্রোডাক্ট এসেছে, জাস্ট এই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে দেখাই দিলাম। 2024-এ কতগুলো প্রোডাক্ট এসেছে টোটাল আমরা সেই জিনিসগুলো আপনাকে দেখাই দিচ্ছি। আমাদের হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট চলে এসেছে, আমরা এখানে সব লোড করে রেখেছি আর কি, যে কি কি প্রোডাক্ট আমাদের কতগুলো কোয়ান্টিটি আসছে, অর্থাৎ হিউজ কোয়ান্টিটি, যে যত পিস লাগে নিতে পারবেন, আমাদের এখানে আছে। আমাদের এখানে আরো কিছু ই বাদেও এখানে প্রোডাক্ট গুলো আছে।
সো যে সকল ভাইদের এই প্রোডাক্টের ডিমান্ড ছিল, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মিরপুর 10-এর গোলচত্বর, পাশে শাহ আলী যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিং এর লিফটের 7, 8 নম্বর ফ্লোর, 810 নম্বর রুম। আমাদের স্ক্রিনে হটলাইনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কিংবা এসেও চলে আসতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা যে সকল ব্যবসায়ী ভাইয়েরা আছে, তারা আমাদের চলে আসুন।
দ্রুত চলে আসুন।
ডেল বাদে আমাদের কাছে এখন হিউজ কোয়ান্টিটি আছে, জাস্ট আমরা ডিসপ্লে গুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। এইচপির ভিতরে অনেক কোয়ান্টিটি আছে, এইচপির ভিতরে G6 আছে, রাইজেনের আছে, জেড বুক সিরিজের আছে, আপনার G8 এর মডেল আছে প্রো বুকের, থিঙ্কপ্যাডের ভিতরে L480, L490, T490S, huge কোয়ান্টিটির এই প্রোডাক্টগুলো আছে। বিশেষ করে যদি কারোর ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ চান যে লেনোভোর 12 জেনারেশনের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এইচপি লেনোভোর, এগুলো আমাদের কাছে হেয়ার অ্যাভেলেবেল এখন আছে। তো সো যারা চাচ্ছেন তারা দ্রুত চলে আসেন আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের হটলাইন, স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কানেক্ট করে চলে আসেন। সবাই ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।